আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ আজ আপনাদের সাথে শেয়ার করব নদীর চেলা মাছের চরচরি। চলুন যাওয়া যাক রান্নাঘরে। এই যে কুটে ধুয়ে রেডি করে রেখেছি, যা যা লাগবে। সামান্য একটু আলু, বেশি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন থেতো, লবণ পরিমাণ মতো, সাদা তেল মানে সয়াবিন তেল, এটার মধ্যে আছে সামান্য জিরে গুঁড়া, মরিচের গুঁড়া। মাখানো শুরু। সুন্দর করে মাখাইতে হবে। এভাবে আগে দিনের মানুষ মাখামাখি করে চচ্চড়ি করতো, হাত দিয়ে মাখানো। এখনকার মানুষ চামচ দিয়েই সব করে, কিন্তু দর্শকে হাত দিয়ে মাখানো চচ্চড়িটা আর চামচ দিয়ে কষায় নাড়ে চচ্চড়িটা অনেক তফাৎ। যারা হাত দিয়ে মাখে করেন তারা বুঝবেন সেটা। এরপর দিব টমেটো, ধনে পাতা দিয়ে আবার একটু মাখামাখি করব। হাত ধুয়ে একটু পানি দিব, বেশি দিতে হবে না, সামান্য একটু। এখন মাছ দেই, এই যে মাছগুলো দিলাম। তারপর একটু হাত ধুয়ে পানি দিব, বেশি না, সামান্য, বেশি পানির প্রয়োজন হবে না এটাতে। খুব সহজ রান্না, দেখতে যেমন সহজ খেতেও তেমন সুন্দর। সমান করে দেই। এরপর এই তো সামান্য একটু পানি দিলাম। গ্যাসে এই পানিটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। তারপর হবে সেই সুস্বাদু চচ্চড়ি। দেখুন, বাহ, সুন্দর লাগতেছে না দর্শক? দেখুন, একটু নাড়াচাড়া করে, মানে ঝাঁকাঝাঁকি করতে হবে, নাড়া চামিচ দিয়ে নাড়া যাবে না, মাছটা ভেঙে যাবে। এই তেল চলে এসেছে দেখেন, একটু সামান্য হবে। হয়তো আপনারা মনে করবেন যে সাদা সাদা লাগছে মাছগুলা, এই মাছের রঙই এরকম, আর কত হলুদই বা দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।